চাঁদপুর নয়, কচুয়া নয়, সারা বাংলাদেশের গর্ব জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া উজানি মাদ্রাসা। এই উজানি মাদ্রাসার ভিডিওটি অনেকে দেখতে চেয়েছিলেন, যারা এই মাদ্রাসা ছেড়ে অন্য কোথাও চলে গিয়েছেন বা পড়ালেখা করতেছেন, তাদের রিকোয়েস্টে, তাদের কমেন্ট পেয়ে আমি এখানে চলে আসলাম। আবার অনেকে কমেন্ট করেছিলেন যে উজানি স্কুল নিয়ে ভিডিও করার জন্য। আমি সর্বপ্রথম ওইখানে গিয়েছিলাম, ওইখানের শিক্ষকরা যারা রয়েছেন তারা আমাকে বলেছিলেন তোমার কার্ড দেখাও। তো ওই কথাটা শুনে আমার অনেক কষ্ট লেগেছিল, এই জন্য ওইখানের ভিডিও আর করি নাই, সরাসরি এখানে চলে আসলাম। তো উজানি স্কুল নিয়ে আর ভিডিও দিতে পারবো না ভাই, এটা নিয়ে আর কেউ রিকোয়েস্ট করবেন না। আর আমার পাশে রয়েছে এই জামিয়ারই একজন ছাত্র। ভাই আজকে কয় বছর যাবত এখানে পড়াশোনা করতেছে, ভাইয়ের বাড়ি কোন জায়গায় এবং কেমন সেবা পাচ্ছে তারা?
আসসালামু আলাইকুম। আমি এই জায়গায় পড়াশোনা করি, আলহামদুলিল্লাহ। এখানে আমার মন সহজে টিকে গেছে। এখন আমি পড়াশোনা করতেছি দাহমে। আলহামদুলিল্লাহ এখা- এখানের পড়াশোনা অনেক ভালো। এখানে হেফজখানা আছে, বছরে বছরে দশ বারো পনেরো জন এরকমও যায়।
আলেম বাহির হয়।
আল- হুম, জি।
এখানে যে খাওয়া দাওয়া যারা বোর্ডিং এ থাকে সেটা কেমন হচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তুমি তো বোর্ডিং এ থাকো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো ভাইয়ের মুখ থেকে কিছু কথা আপনাদেরকে শোনাইলাম। এখানে পড়াশোনা, খাওয়া দাওয়া, যারা বোর্ডিং এ আছে বছর পর বছর আছে, তারা অনেকটাই আরামায়েশে রয়েছে এবং পড়ালেখা অনেক ভালো, যেটা ভাই বলছিল।
আজকে আমরা এসেছি চাঁদপুর জেলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া উজানি মাদ্রাসা পরিদর্শনে। এই মাদ্রাসার শুরুটাই যেন এক রহস্যময় ইতিহাসের অংশ। উজানি মাদ্রাসার গাইবী মসজিদে ঘিরে রয়েছে এক বিস্ময়কর কাহিনী। উজানির গাইবী মসজিদ বিশাল বড় মাদ্রাসা কারি মোবারক করিম কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির কবরস্থানটি দেখতে পারবেন। তো ভাইয়েরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চাঁদপুর জেলার কচুয়া উপজেলার অন্তর্গত উজানি গ্রাম। এই গ্রামের বুকে রহস্যময় ভাবে গড়ে ওঠে একটি পবিত্র মসজিদ, যেটি আজও পরিচিত উজানি গাইবী মসজিদ নামে। এই মসজিদ কোনো প্রকার নির্মাণ কার্যক্রম বা মানুষের হাত ছাড়া এক রাতে অলৌকিকভাবে নির্মিত হয়েছিল, যার কোনো নিখুঁত ব্যাখ্যা কেউ দিতে পারেনি। যে গাইবী মসজিদের কথাটি আপনাদেরকে বলেছিলাম, সেই মসজিদটি অনেকটাই ছোট ছিল। সময়ের ব্যবধানে মসজিদটি অনেকটাই বড় হয়েছে আজ। তো চলুন সেই পুরনো গাইবী মসজিদের ভিতরে অংশটা আমরা দেখে আসি একটু। এই গাইবী মসজিদের সঙ্গে জড়িয়ে আছেন একজন আল্লাহওয়ালা মানুষ কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই। তিনি ছিলেন এলাকার এক মহান ধর্মপ্রাণ অলি এবং হাফেজ। এই মসজিদ গাইবী ভাবে নির্মিত হওয়ার পর সবার আগে তিনি সেখানে ইবাদত শুরু করেন। তিনি দিনের বেশিরভাগ সময় মসজিদেই কাটাতেন এবং সব সময় নামাজ, কোরআন তেলাওয়াত, আল্লাহর জিকিরে লিপ্ত থাকতেন। এলাকাবাসী বিশ্বাস করতেন কারি সাহেবের ইবাদত, দোয়া ও তাকওয়ার বরকতেই আল্লাহ তাআলা এই মসজিদ গাইবী ভাবে প্রেরণ করেছেন। এই উজানিটা ছিল একটা সময় জঙ্গলে ঘেরা গ্রাম। আজ এই সেই জায়গা থেকেই পবিত্র কোরআনের আলো ছড়িয়ে যাচ্ছে সারা বিশ্বে।